এইখানে ষড়যন্ত্রের বীজ বপন করা হচ্ছে, এটা বীজপুরের মানুষের অপমান। তবে দেখো, আকাশে দু চারটা ছেঁড়া মেঘ থাকি সবসময়, এগুলো মেঘও নয়, এগুলো ওই মরীচিকা, রাস্তায় দেখতে দেখতে মনে হয় জল পড়ে আছে, আসলে জল নেই।
দাদা, কিছুদিন আগে সৌমিত্র খান দল ছাড়লেন, তার কিছুক্ষণ পরেই অনুপম হাজরাকে দল থেকে বহিষ্কৃত করা হলো, সে বিষয়ে কি বলবেন?
এই
না, আমি যদি আপনি যদি চান তাহলে আমি বলতাম যে আগে আমায় বললে আমি বলতাম তাহলে আগে অনুপমকে করো পরে ওকে করো। কে প্রথম কাছে এসেছি, কে প্রথম ভালোবেসেছি।
এদের মধ্যে একজন বিজেপিতে যোগ দিয়েছেন, অপরজনও বিজেপিতে যোগ দেবে বলে শোনা যাচ্ছে। পৌর নির্বাচনের আগে পরপর এভাবে উইকেট পতন তৃণমূলের, এ বিষয়ে আপনি কি বলতে চান?
অ্যাকচুয়ালি উইকেট পতন কি কি পতন বলতে পারবো না, তো আমরা কি করি, খাওয়া দাওয়ার পরে পাতে কিছু উচ্ছিষ্ট রেখে যাই, যেগুলো পরের দিন ধুয়ে পরিষ্কার করা হয়। এখন বিজেপির কাজ হচ্ছে আমাদের দলে কারা উচ্ছিষ্ট আছে সেগুলোকে মোমবাতি নিয়ে খুঁজছে, সেগুলোকেই পরিষ্কার করে নিয়ে গিয়ে বলছে বিক্রমাদিত্যের নবরত্ন সভার থেকে আমরা রত্ন খুঁজে এনেছি। এগুলো নবরত্ন না গ্রহরত্ন, শনিগ্রহ না কেতু, এটা 2019-এ
উত্তরপ্রদেশে অখিলেশ মায়াবতী জোট করেছে। 2019-এ ভোটের আগে তৃণমূল বাম কি পশ্চিমবঙ্গে জোট করতে পারে?
অ্যাকচুয়ালি তৃণমূল তো প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমাদের কিচ্ছু চাহিদা নেই, আমরা একদম লো প্রোফাইলে আমরা সমস্ত মানুষকে দলকে বলছি আসুন 1:1 মোদিকে হারাতে। ফলে এর উত্তর তো মমতা ব্যানার্জির উত্তরের মধ্যেই রয়েছে। এবার শুধু সিপিএমের সঙ্গে বন্ধুত্ব হবে কি না, সমাজবাদীর সঙ্গে হবে কি না, কি আনাজবাদীর সঙ্গে হবে কি না, এটা কী করে বলবো?
2019-এর 19শে জানুয়ারি ব্রিগেডে এক ঐতিহাসিক সমাবেশ করতে চেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার ঠিক সমর্থনেই তার কিছুদিন আগে আপনি বাগমোড়ে সভা করছেন। কতটা আশাবাদী বীজপুর নিয়ে ব্রিগেডের সমাবেশে?
আমার মনে হয় উত্তর 24 পরগনায় যে কোনো কেন্দ্রের সঙ্গে পাল্লা দিয়ে বীজপুর থেকে লোক দেবে, এবং সেটা দেখার জন্যে আমি শুভ্রাংশুকে, আমি জ্যোতিপ্রিয় মল্লিককে বলবো যে শুভ্রাংশুকে বলতে যে প্রত্যেকটা মিছিলের মধ্যে একদম সিসিটিভি রেখে দিতে, যাতে প্রমাণ করা যায় যে বীজপুর থেকে কত লোক গেছে।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।